এই যে এই প্রশ্ন ষোলোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় আসছে, দেখছেন কোনো কিছু মানে একদমই ইরিলেভেন্ট কিছুই পড়াচ্ছি না। হুম, একটি সমবাহু ত্রিভুজের পরিসীমা নয় হলে এর উচ্চতা কত? আচ্ছা উচ্চতা আইছে, ক্ষেত্রফল আসেনি, সমস্যা নাই, উচ্চতা আইছে। আচ্ছা একটি সমবাহু ত্রিভুজের সমবাহু ত্রিভুজ কিনা, আচ্ছা দেখেন তো একটু তাকান, এ হলো সমবাহু ত্রিভুজ, পরিসীমা নয়, পরিসীমা। আচ্ছা পরিসীমা যদি নয় হয় তাহলে প্রতিটা বাহুর দৈর্ঘ্য কত আপনারা বলেন তো? নয়কে তিন দিয়ে ভাগ করতে হবে, কারণ এই তিন বাহুর যোগফল মানেই পরিসীমা। তাই তিন বাহু যোগ করলে হবে নয়, তাহলে এক এক বাহু কত হবে? নয় বাই তিন মানে তিন। তাহলে এই বাহু তিন, এই বাহু তিন, এই বাহু তিন। এই অঙ্কে কিন্তু ক্ষেত্রফল চাইনি যে আপনি ফট করে ক্ষেত্রফল বের করে দিবেন, না, এটা করেন না, ক্ষেত্রফল চাইনি, এই অঙ্কে চাইছে উচ্চতা। এদিকে তাকান, উচ্চতা মানে এই শীর্ষ থেকে এর উপর অঙ্কিত লম্ব, এই যে এটা এইচ, এটা বের করতে বলছে। এখন এটা আপনি বের করতে পারেন কয়েকটা ভাবে, দেখেন কিভাবে। আমাকে বলেন, আপনি এখানে পিথাগোরাসের উপপাদ্য অ্যাপ্লাই করতে পারেন। পিথাগোরাসের উপপাদ্য, এই যে এইটুক নিয়ে, এইটুক এইটুক নিয়ে পিথাগোরাসের উপপাদ্য অ্যাপ্লাই করে আপনি এই এইচ এর মান বের করতে পারেন পারেন। তাহলে এই পুরোটা যদি তিন হয় তাহলে এইটুকু হচ্ছে তিন বাই টু, তাহলে three square is equal to h square plus তিন বাই টু এর হোল স্কোয়ার, সেখান থেকে এইচ বেরোবে। আমি আর একটা ভিন্নভাবে করে দিই। আমাকে বলেন তো এই ত্রিভুজের ক্ষেত্রফল এটা কি root three root three into three square by four লেখা যাবে না? Root three h square by four, এটা কি এই ত্রিভুজের ক্ষেত্রফল না? অবশ্যই। এ মানে প্রতিটা বাহুর দৈর্ঘ্য তিন দেওয়া আছে, এটা ত্রিভুজের ক্ষেত্রফল। আচ্ছা ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের রুট ফর্মুলা মানে মূল ফর্মুলা কি? এইদিকে তাকান, এদিকে হাফ ইন্টু ভূমি, ভূমি মানে তিন, ইন্টু উচ্চতা মানে এইচ। আমাকে বলেন রুট থ্রি, এই এ মানে কিন্তু তিন, এখানে বাহুর দৈর্ঘ্য তিন, root three h square by four এটাও ত্রিভুজের ক্ষেত্রফল, হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা এটাও ত্রিভুজের ক্ষেত্রফল। তো ত্রিভুজের ক্ষেত্রফল তো সূত্র আলাদা হইলেও ত্রিভুজের ক্ষেত্রফল তো একই মান আসবে। তার মানে এই সূত্র দিয়ে ক্ষেত্রফল বের করলে যা আসবে, এই সূত্র দিয়ে ক্ষেত্রফল বের করলে তা আসবে, কারণ এটাও ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র, এটাও ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র, দুটো তো একই মান দিবে, আলাদা মান কখনোই দিবে না। তাই মাঝখানে ইকুয়াল সাইন দিছি দুই ভাবে ক্ষেত্রফল, মানে ক্ষেত্রফলটা দুইটা ভিন্ন সূত্র দিয়ে বের করছি, কিন্তু দুইটা ক্ষেত্রফল তো একই ত্রিভুজের ক্ষেত্রফল তো আলাদা হতে পারে না। এই এইচ এর মানটাই বের করবো এখান থেকে। হ্যাঁ এইবার দেখেন কি কি কাটা যায়। এইচ যেহেতু বের করবেন, এইচ রেখে দেন, বাকিগুলো পার করে দেন। তাহলে এই পাশে আছে রুট থ্রি ইন্টু তিন স্কোয়ার মানে নয় ডিভাইডেড বাই ফোর। এই দুই এই পাশে নিচে ছিল, এই পাশে এসে উপরে গুণ হবে, এই তিন এই পাশে উপরে ছিল, এই পাশে নিচে এসে ভাগ হবে, is equal to H. কাটাকাটি করতে হবে। দেখেন এই তিন দিয়ে এটা যাবে হচ্ছে তিনবার, এই দুই দিয়ে এটা যাবে হচ্ছে দুইবার, তাহলে উপরে হচ্ছে three root three divided by two is equal to h. তাহলে এইচ এর মান three root three divided by two, এই যে three root three divided by two, এটা হচ্ছে আমাদের এইচ এর মান। বুঝছেন কি অঙ্কটা?
অঙ্কটা কি ক্লিয়ার হয়েছে? কনসেপ্ট বুঝছেন? এখানে কনসেপ্ট বোঝাটা জরুরি, এই কনসেপ্টটা বোঝাটা জরুরি। প্লিজ আমাকে বলেন এই এই জায়গাটা বুঝছেন কিনা, যে আমি এটাও ক্ষেত্রফল এইভাবে, মানে ক্ষেত্রফলটা দুইভাবে বের করছি, বের করে ইকুয়াল বসাই দিছি। হ্যাঁ আচ্ছা, যারা বোঝেন নাই তারা ওই যে আগের নিয়মে করবেন। দেখেন এখানে পরিসীমা দেওয়া আছে নয়, পরিসীমাকে তিন দিয়ে ভাগ করে প্রতিটা বাহুর দৈর্ঘ্য আমি তিন বের করলাম, প্রতিটা বাহুর দৈর্ঘ্য তিন। ওকে, এবার আমার উচ্চতা চাইছে, তাহলে উচ্চতা মানে এইটা এইচ, এটা যদি উচ্চতা এইচ হয়, এইটুক যদি তিন হয় তাহলে এইটুক হবে তিনের অর্ধেক, এই যে এইটুক, তাহলে থ্রি বাই টু। এবার এটাকে সমকোণী ত্রিভুজ, এই যে এই যে এই অর্ধেক, এই যে অর্ধেক, এই যে মোটা দাগ দেওয়া, এটা সমকোণী ত্রিভুজ না, তার অতিভুজ হচ্ছে তিন, তাহলে অতিভুজ স্কোয়ার, এখানে পিথাগোরাসের উপপাদ্য অ্যাপ্লাই করতেছি, অতিভুজ square equal to H square plus এই যে এইটুক থ্রি বাই টু এর হোল স্কোয়ার। আগের ভাবে না পারলে এইভাবে করবেন। এটা হচ্ছে nine is equal to H square plus নয় বাই ফোর, এই যে তিন স্কোয়ার নয়, দুই স্কোয়ার চার, নয় বাই ফোর এই পাশে নিয়ে আসেন, তাহলে nine minus nine by four is equal to H square. লসাগু চার, চার নয় ছত্রিশ মাইনাস নয় is equal to H square. ছত্রিশ থেকে নয় গেলে কত? সাতাশ, সাতাশ বাই চার is equal to H square. যেহেতু এইচ বের করবো, এই স্কোয়ারটা পাশে রুট করবো, তাহলে রুট সাতাশ বাই চার is equal to H. এই সাতাশের রুট হয় না, সাতাশকে ভাঙা ভাঙার চেষ্টা করেন। সাতাশকে লেখা যায় নয় গুণ তিন, নিচে হচ্ছে চার is equal to H. নয়ের রুট তিন বের হয়ে যাবে, আর তিনের রুট হয় না থেকে যাবে, আর চারের রুট দুই, তাহলে H equal to three root three divided by two. এইভাবে করবেন, যদি ওইভাবে না বোঝেন তাহলে এইভাবে করবেন। হ্যাঁ, দুইটাই যেহেতু ক্ষেত্রফল তাহলে দুইটা একজন আরেকজনের সমান, রাইট? এটা এটাই বোঝাইছি। ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দেখেন এখানে কি বলছে, এখানে বলছে একটি সমবাহু ত্রিভুজের একটি বাহুর দৈর্ঘ্য দুই, দেখেন বাহুর দৈর্ঘ্য দুই এবং উচ্চতা এক্স সেন্টিমিটার হলে এক্স এর মান কত? সবাই একটু মনোযোগ দেন প্লিজ, খুবই গুরুত্বপূর্ণ। এটা সমবাহু ত্রিভুজ, প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য দুই, এইটা দুই, এইটা দুই, এইটা দুই, আর উচ্চতা এক্স মানে এই যে এটা হলো এক্স, বলছে এক্স এর মান কত, বুঝছেন? তাহলে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল দুই ভাবে, যেহেতু উচ্চতা চাইছে, উচ্চতা চাইছে, তাই আমরা উচ্চতাটা বের করার জন্য কিন্তু চেষ্টা করতেছি। এখন এই এই সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল তো দুই ভাবে বের করা যায়, একটা হচ্ছে root three H square by four, আর একটা কি হাফ গুণ ভূমি, ভূমি মানে দুই ইন্টু উচ্চতা, উচ্চতা মানে এক্স, ওইটাই বের করতে বলছে, দুই ভাবে করা যায়। এই এ মানে কিন্তু এই বাহুর দৈর্ঘ্য, ওকে ফাইন। তাহলে এটা হচ্ছে root three into H square, H square মানে দুই স্কোয়ার, নিচে হলো ফোর is equal to এই দুই দুই কাটা is equal to x. এখন এই দুই স্কোয়ার চার আর এই চার, এই চার আর এই চার কাটা, তাহলে এই পাশে থাকলো রুট থ্রি, ওই পাশে থাকলো এক্স, তাহলে এক্স এর মান হচ্ছে রুট থ্রি। তো এটা কি সহজ না? এই যে এইভাবে করা কি সহজ হলো না? আমার কথা কি বুঝছেন?
তাহলে এই এই জিনিসটা যদি অ্যাপ্লাই করতে পারেন তাহলে অঙ্কটা একটু দ্রুত হবে, নাহলে হবে না, হবে অবশ্যই হবে, অবশ্যই হবে। এই যে এই এটা যদি এটা যদি দুই হয় তাহলে এইটুক হবে ওয়ান, এই যে এইটুক, তারপরে এখানে পিথাগোরাসের উপপাদ্য অ্যাপ্লাই করলেন হয়ে গেল। এই দুই square is equal to x square plus এই যে এইটুকু হচ্ছে ওয়ান, ওয়ান স্কোয়ার। ওয়ান কেন? কারণ এই পুরোটা দুই, আর এটা যেহেতু লম্ব মাঝখানে পড়ছে, মাঝখানে পড়ছে, এই এই বাহুর মাঝখানে পড়ছে, তাহলে এই পাশে অর্ধেক, এই পাশে অর্ধেক। ওকে, তাহলে এটা হচ্ছে চার is equal to x square plus হচ্ছে ওয়ান। এই ওয়ান এই পাশে বিয়োগ করেন, এই ওয়ান এই পাশে বিয়োগ হলে চার থেকে এক বিয়োগ হলে তিন, তিন is equal to x square, square এই পাশে রুট করলে root three is equal to x, তাহলে এক্স এর মান হচ্ছে রুট থ্রি। কোনো সমস্যা নাই, আপনি পিথাগোরাসের উপপাদ্য অ্যাপ্লাই করলেও কোনো প্রবলেম নাই, ঠিক আছে।